আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু কারচুপি বুটিকের থ্রি পিস। এগুলো সব হচ্ছে আপনার ঈদ কালেকশন, কারচুপি বুটিক, আরম বুটিক্স, তারপর হচ্ছে মাইশা কটন, সব থ্রি পিস আজকে দেখাবো। এখানে অনেক কালেকশন আছে, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় খুব সুন্দর করে কাজ করা, কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর।
দুইটা কালার,
এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা
সেম কাপড়ের সালোয়ার, কটনের সালোয়ার, ওড়নাটাও কটনের।
কটনের মধ্যে, আর ওড়নাটাও কটনের মধ্যে।
একটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
এটার একটা খুলে দেখাচ্ছি। আর দেখুন, যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি একটু দেখাই, পাইকারি যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
এই যে দোপাট্টাটা দেখেন,
প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে দোপাট্টাটা বিশাল বড়, কটনের মধ্যে অনেক বড় ওড়না। তবে এটার দাম কত পড়ছে?
এক হাজার টাকা, দুইটা কালার, অ্যাশ
এক হাজার টাকা। কালার দুইটা, সি গ্রিন কালার আর একটা হবে ব্রাউনিশ টাইপের একটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার টাকা, দুইটা কালার, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। জি, দুইটা কালার, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, কটনের মধ্যে কারচুপি কাজ, বুটিক্সের মধ্যে, মানে একদম পিওর কটনে কারচুপি ওয়ার্ক।
কাটছবি কাজ করা, সুন্দর
এটা কিন্তু মিরর স্টোন, ঠিক আছে? এটা দিয়ে কাজ করা থাকবে, জামার নিচেও সিমিলার কাজ হবে। এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাও কি কন্ট্রাস্ট না ম্যাচিং?
ম্যাচিং, বারোশো টাকা, দুইটা কালার, তিনটা কালার।
দাম কত পড়ছে ভাই এটা? কালার মেবি দুইটা, আরেকটা এই যে তিনটা কালার, সি গ্রিন, এটা হচ্ছে আচ্ছা সুরমা কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, বাকি এটা ব্লু, আচ্ছা এটা হচ্ছে navy blue, dark navy blue একদম।
এটা একটা বিস্কিট কালার আছে, সেটাও অনেক সুন্দর, আসলে শপে দেখাই দিব। না, ব্লু, নেভি ব্লু, জি হ্যাঁ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, বারোশো টাকা প্রাইস পড়বে। দেন এটা দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় এরকম সুন্দর কাজ করা, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
এই ড্রেসটা দেখেন, পিওর কটনের উপরে,
দাম কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই যে দুইটা কালার আছে,
দুইটা কালার হবে। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এই যে দুইটা কালার আপু,
এই যে আরেকটা হবে এইটা চকলেট কালার, দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা।
নেক্সট একটু চেঞ্জ আছে।
দুটো ডিজাইন অবশ্য, ডিজাইন লুক যেরকম, হ্যাঁ একটু চেঞ্জ আছে।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, বুটিক্সের এগুলো,
কটনের উপরে সুন্দর একটা ড্রেস,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার।
নেক্সট গুলো দেখাচ্ছি, এই ড্রেসটা খুব সুন্দর, নতুন আসছে।
এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার পুরোটাই হেভি কাজ, এটা সম্পূর্ণটাই কিন্তু কাজ, ঠিক আছে?
সুন্দর কাজ করা।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কাজ, সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
সালোয়ার চোদ্দশো টাকা, একটি কালার,
দাম পড়ছে কত ভাইয়া? চোদ্দশো টাকা। আচ্ছা একটাই কালার। নেক্সট গুলো দেখাই, এটা খুব সুন্দর, এটা কি গ্রিন না, একদম ডার্ক বটল গ্রিন, এত ডার্ক কালার যে মনে হচ্ছে এই যে পুরোটাই কাজ, আমার নিচেও কাজ।
গ্রিন, সুন্দর কাজ করা,
সালোয়ার না স্কিন, মানে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
বাতিল দেন না।
আচ্ছা ওড়নাটা হচ্ছে আপনার এই যে ফেরি সিল্কের মধ্যে, এটা দাম, ওড়নাটা কিন্তু ফেরি সিল্ক, এটার দাম তেরোশো পঞ্চাশ।
এই যে তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার, সব ঈদ কালেকশন ডিজাইন এগুলা।
এগুলো সব ঈদ কালেকশন, ঈদের নিজের অথবা গিফটের জন্য এগুলো বেস্ট কালেকশন। এটা আরেকটু আরেকটা হচ্ছে কারচুপির ড্রেস, মাঝখানটা কাজ করা, এটা কিন্তু মেবি রেপ্লিকাটা দেখা যাচ্ছে মার্কেটে, এটা অরিজিনালটা।
এই ড্রেসটা দেখেন, গর্জিয়াস কাজ করা, রেপ্লিকা আছে আমাদের কাছেও আছে, আসবেন আমরা দেখাই দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা এটার দাম কত ভাইয়া?
দুইটা কালার, চোদ্দশো পঞ্চাশ টাকা।
একটু চেঞ্জ আছে না? আচ্ছা একই।
জি একটু চেঞ্জ আছে, প্রাইস একই, চোদ্দশো।
আচ্ছা
সরি, এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা ষোলোশো পঞ্চাশ, কারণ হচ্ছে এটার ওড়নাটা সিল্কের, সিল্কের, আর এটার ওড়নাটা হবে কটনের।
হ্যাঁ, সেরি সিল্কের আর কি। আর এটা অন্য চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে, দুটা দুই প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ, আর গ্রিনটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, শুধুমাত্র ওড়নার জন্য, বাট কাজ কিন্তু একই।
হ্যাঁ, দোপাট্টার জন্য, ঠিক আছে।
এটা কটন দোপাট্টা, এটা সিল্কের দোপাট্টা।
হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন,
খুব সুন্দর একটা ড্রেস,
এটা অনেক সুন্দর করে কাজ করা ফুল ড্রেসে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
একটি কালার আছে বর্তমানে এখন,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখুন, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম পড়বে
ড্রেস বারোশো পঞ্চাশ টাকা, একটি কালার
বারোশো পঞ্চাশ, একটাই কালার। নেক্সট গুলো দেখাই বা লাস্টের ড্রেস এখানে খোলা রেখে।
আছে, অনেক আছে,
আচ্ছা, এইটা ব্ল্যাক এর মধ্যে অস্থির একটা কালেকশন। ড্রেসটা একটু ক্লোজে যাই, গলার ডিজাইনটা দেখুন কি সুন্দর, বডিতে কাজ, হাতা এরকম সুন্দর প্যানেল করা, জামা নিচে এরকম ডিজাইন আছে।
সুন্দর।
এটার সাথে আপনার সালোয়ার কন্ট্রাস্ট পাচ্ছেন, ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ, একটাই কালার।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, একটি কালার,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা,
অলিভ কালার উপরে,
এটা অলিভ কালার, বডিতে কাজ করা এবং সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, একটি কালার,
আচ্ছা, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাবো, এটা দেখুন, এটা অনেক সুন্দর জাম কালারের মধ্যে, hundred percent cotton।
Pure cotton উপরে গর্জিয়াস কাজ করা,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দাম পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা একটা কালার আছে, মেবি ব্ল্যাক
আচ্ছা, এটা একটা ব্ল্যাক কালার থাকতে পারে, আপনারা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হতে পারে, হ্যাঁ রাইট। এই ড্রেসটা দেখেন,
এটাও কাটচুপি ওয়ার্ক,
পাকিস্তানি থ্রি পিসটা খুব সুন্দর,
এই যে খুব সুন্দর করে কাজ করা, স্টোন, সিকোয়েন্স, জড়ি, মানে সব কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন।
গর্জিয়াস করে কাজ করা আছে, হাতের কাজ কিন্তু এটা, হ্যাঁ হাতের কাজ।
দামটা কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই যে প্যান্ট, ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, ষোলোশো পঞ্চাশ,
সালোয়ার ওড়না, ওড়নাটা ওড়নাটা কিন্তু সিল্কের। ওকে ভাই, এটা এখানে রাখেন, এগুলো এখন খোলা। ষোলোশো পঞ্চাশ। আমরা নেক্সট আরো কিছু কালেকশন দেখাই। এটা একটা আছে সেম প্রাইস।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা কটন এক হাজার পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটা কি কালার?
দুইটা কালার, দুইটা কালার জি, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটা মাঝখানটা কাজ করা। এগুলোর ওড়না একটু সিল্কের মধ্যে কিছু কিছু ড্রেসের ওড়না আছে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা স্টেপের মধ্যে।
এটা ওড়নাটা সিল্ক, এই যে সালোয়ার, এই যে ওড়না,
দামটা পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা দেখুন, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা, সরি এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটা বারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটাও সুন্দর, এটাও বারোশো পঞ্চাশ, একটাই কালার, সাথে সালোয়ার না পাচ্ছেন কন্ট্রাস্টে,
বারোশো পঞ্চাশ, একটাই কালার। এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস,
অ্যাশ কালার, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার না পাবেন।
সালোয়ার, এই যে ওড়না পাবেন, বারোশো টাকা।
দাম পড়ছে কত ভাই এটা? বারোশো টাকা। দেন আরো কিছু কালেকশন আছে, যেমন এইটা,
আজকে বেস্ট কিছু কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো,
এটাও খুব সুন্দর। এগুলো সবার কি ঈদের জন্য চলে আসার নতুন ডিজাইন, ঠিক আছে?
সব বুটিক্সের উপরে কাজ করা, নিচে কাজ করা আছে।
এটার সাথেও নিচেও কাজ থাকবে।
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই যে দোপাট্টাগুলো বড় আছে, চেরি কটন ওড়না,
ওকে, কত পড়ছে প্রাইস ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে, এগুলো সবই আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখবেন।
এই ড্রেসটা দেখেন, গর্জিয়াস গ্রিন,
গ্রিনের মধ্যে, এটা নিচে কাজ, ওয়াও, বটল গ্রিন, খুবই গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হাতে কাজ করা, সালোয়ার ওড়না, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা সরি।
এটার দাম কত ভাইয়া? তেরোশো টাকা, এই তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে মাস্টার্ড কালার, এটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটা গর্জিয়াস কাজ করে।
এটা দেখেন,
এটা কিন্তু আমি নিজে একটা নিয়েছি, এই ব্ল্যাকটা, ব্ল্যাকটা এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর গর্জিয়াস কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কালেকশন।
এই যে আপু নিয়েছে ব্ল্যাকটা, ঠিক আছে,
দাম কত পড়ছে ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ সেম ওড়না পাবেন। এখন কিছু দেখাবো পাকিস্তানি নাইরা, মাইশার উপরে নাইরা কটন,
এই যে এটা হচ্ছে আপনার নায়রা, মাইশার উপরে নায়রা। এটা কিন্তু একটু গর্জিয়াস কাজের মধ্যে আসছে, যেহেতু ঈদ কালেকশন বলে কথা, কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস লুকটা কিন্তু ভাইরা নিয়ে আসছে।
সুন্দর একটা ড্রেস। হাতা,
এটার সাথে সালোয়ার হবে না, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট।
সালোয়ার, হ্যাঁ প্লাজো হবে, আর ওড়নাটা অনেক সুন্দর, আঠারোশো টাকা।
দাম কত পড়ছে ভাই এটা?
এই যে ওড়নাটা।
আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই,
আরেকটা ডিজাইন দেখেন নাইরা, নাইরা এখন কিছু ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো।
অনেকগুলো ডিজাইন আসছে। এটাও নায়রা, ওয়াও কি সুন্দর। এগুলো সব পাকিস্তানি বুটিক্সের, বডিতে এরকম কাজ, জামার সাইডে কাজ, জামার নিচে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে কিন্তু।
দেখেন
এগুলো কিন্তু সব পাকিস্তানি বুটিক্সের সব প্রিমিয়াম কালেকশন।
খুব সুন্দর কাজ করা, এটা সম্পূর্ণ পাকিস্তান, উনিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? উনিশশো পঞ্চাশ। সালোয়ার ওড়না পেয়ে যাবেন সেম উনিশশো পঞ্চাশ
দোপাট্টা। জাস্ট দুটা ঝলক দেখালাম, আরো সুন্দর সুন্দর আছে, আরো দুই একটা দেখাই দিই তাহলে বুঝতে পারবো।
আছে। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে এগুলো সব পেয়ে যাবেন। ওয়াও, এটা খুবই সুন্দর, সবগুলো সুন্দর, একটা একটা চেয়ে সুন্দর।
এই দেখ
এটার সাথেও সালোয়ার পাবেন
সালোয়ারে কাজ আছে, সালোয়ারে কাজ করা, ওড়নাটা কন্ট্রাস্ট, উনিশশো পঞ্চাশ।
কন্ট্রাস্ট। দামটা পড়বে উনিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা কি কামিজ না?
এই ড্রেসটা দেখেন, সব কুর্তি নাইরা এগুলো
আচ্ছা, এটাও নায়রা। ওয়াও, এটাও খুব, সব পাকিস্তানি বুটিক্স, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে কাজ আছে এবং সিকোয়েন্সের কাজ।
পাকিস্তানি, পিছনে কাজ আছে। জি, প্রাইস উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট,
শেষ করে দিলাম নাইরা, আরো আছে, আরেকটা লাস্ট আছে, এটাও দেখাই দিই।
আচ্ছা এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর সোভার কালার, খুব চমৎকার। আমি একটু কাজটা একটু ক্লোজে দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর করে কাজ করা।
উনিশশো পঞ্চাশ। প্যান্টের কাজটা দেখেন, প্যান্টের কাজ করা,
এটার সাথে আপনারা সালোয়ার পাবেন।
উনিশশো পঞ্চাশ।
বডিটা একটু বডিটা দেখাই ভাই, এই যে দেখুন খুব চমৎকার করে কিন্তু কাজ করা।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে এগুলো,
থার্টি সিক্স, একটু ধ্যান তো ভাই বডিটা একটু দেখাই, যে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা হচ্ছে এগুলোর সাইজ পেয়ে যাবেন।
এই যে সিক্স পর্যন্ত আছে সাইজ পাবেন।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সোভার একটা কালার, ওয়াও হোয়াইটের মধ্যে, এটা একদম পাকিস্তানি, জামার নিচেও কাজ হাতাতেও কাজ।
এইটা দেখেন ডিজাইনটা দেখেন, কাপড়টা দেখেন খুব সফট,
সালোয়ার দেখাবো, নিচে প্যানেল থাকছে, সফট কাপড়, ডিজিটাল প্রিন্ট করা।
এই যে প্যান্টে কাজ করা, জি দোপাট্টাটা কাজ করা, বড় ওড়না প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে, আঠারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
এটার দাম কত ভাইয়া? আঠেরোশো পঞ্চাশ। একটাই কালার না, আঠেরোশো পঞ্চাশ।
জি
দেন এটা একটা আছে
একটু হাতের কাজ করা,
খুব সুন্দর কারচুপি ওয়ার্ক, মানে কটনের মধ্যে বা কমফোর্টেবলের মধ্যে যে এত কম মানে সুন্দর সুন্দর কালেকশন হয়, এটা কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ কাজছবি কাজ করা, কাপড়টা একটু ব্যতিক্রম, হ্যাঁ ব্যতিক্রম কাপড়। এই যে প্যান্ট,
ঈদটা যেহেতু রোজার ঈদটা যেহেতু গরমে পড়ছে, সো ভাইয়ারা কিন্তু কটন মানে কমফোর্টেবলের মধ্যে সব।
এই যে মাসুরি কটন ওড়না দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ওড়না।
এটা মাইসুরি, দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা, একটাই কালার।
সতেরোশো টাকা, একটাই কালার। আরো কালেকশন আছে, এই যেটা একটা আছে, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
আজকে কালেকশন দিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন সব প্রত্যেকটা। এটা
দামটা কত পড়ছে ভাইয়া?
সালোয়ারের কাজ করা, তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
তেরোশো পঞ্চাশ, একটাই কালার। আচ্ছা দেন এটা একটা আছে,
এটার মধ্যে গারারা আছে, যারা গারারা লাইক করে তারা অবশ্যই আমাদের ভিজিট করুন, গারারা দিয়ে দিব।
গারারা দেওয়া যাবে, পুরো এটা কিন্তু কারচুপি ওয়ার্ক, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ কাটছবি কাজ করা,
দাম কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
তেরোশো।
তেরোশো টাকা, সরি তেরোশো
আচ্ছা তেরোশো টাকা। গারারা দিয়ে নিলে কি প্রাইস বাড়বে?
না, একই প্রাইস, সমস্যা নেই।
একই প্রাইস। আচ্ছা এটা একটা ডিজাইন, এটার সাথেও সালোনা পেয়ে যাবেন।
এটা আরেকটা ডিজাইন,
দাম পড়বে
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বুটিক্সের আরো ডিজাইন আছে কটনের মধ্যে আর কি।
এটা হলো কটন উপরে, অনেক সুন্দর।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা, একটাই কালার।
ওয়াও, বারোশো টাকা, খুব সুন্দর, একটাই কালার, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি বারোশো টাকা।
সালোয়ার না, হ্যাঁ বারোশো টাকা,
এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে বারোশো টাকা, বড় ওড়না বারোশো।
বারোশো টাকা। এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, জি
এটা দেখুন কটনের মধ্যে গলায় কাজ করা, মাঝখানটা কাজ করা আর কি, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার না থাকবে সাথে।
খুব সুন্দর কটন, এগারোশো পঞ্চাশ টাকা এটা।
দাম কত ভাই এটা? সালোয়ারটা কন্ট্রাস্ট।
এই যে সালোয়ারটা পঞ্চাশ,
ওকে, হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে ওড়না হবে।
দুইটা কালার,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর ব্লুর মধ্যে গারারা আছে, এটাও সেম গারারা হবে, চাইলে আপনার গারারা নিতে পারবেন।
এটা গারারা আছে, ঠিক আছে, গারারা হবে, প্যান্টও হবে, প্যান্টও হবে, গারারা হবে।
এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, সো আরেকটা দেখাচ্ছি, এটা এটাও কারচুপি ওয়ার্কের মধ্যে, সালোনা পেয়ে যাবেন, দামটা পড়বে এগারোশো টাকা।
শেষ, এগারোশো টাকা।
ওকে, এই ডিজাইনটা কালারটা সুন্দর, চকলেট কালার, পুরোটাই কাজ করা, সম্পূর্ণটা কাজ করা।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখা দিচ্ছি, শেষ, চকলেটের মধ্যে। এই যে ওড়নাটা অনেক সুন্দর কাতার উপরে, এটা চোদ্দশো টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? চোদ্দশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক, যেটা হচ্ছে আপনার তিন বাই উনিশ ইস্টার্ন কার্ড চারতলাতে।
তিন
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।